কিছু বলছো না যে?
হ্যাঁ আন্টি, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি খালি আমার মাস শেষে আট হাজার টাকা দিবেন আর তিন বেলা খাওয়ান দিবেন, বাকি সব কাজ আমি আমার নিজের হাতে করে লব।
কাজ ঠিকঠাক মতো করতে পারলে টাকা নিয়ে তুমি কোনো চিন্তা করো না।
এই শাপলা কোনোদিন কামে ফাঁকি দেয় না। আমি যদি এক ঘন্টা কাম করি তাহলে আপনি বুঝতে পারবেন এই শাপলা কি জিনিস।
তাহলে কাজ শুরু করে দাও। টেবিলে নাস্তা দিয়ে আমার ছেলেকে ওই ঘর থেকে ডেকে নিয়ে আসো।
জি। তুই আমার ফেসবুকেও নাই, তুই আমার বুকেও নাই, তোকে আজ পার্মানেন্টলি ডিলিট করতে চাই।
আমার এত সুন্দর একটা চেহারা, তারপর আমার মাত্র একটা গার্লফ্রেন্ড। আর শান্ত দেখতে কালো, তারপরেও ওর কতগুলো গার্লফ্রেন্ড।
আন্টি, রুমে তো কেউ নাই।
ওয়াশরুমে আছে মনে হয়, দেখো।
আপনি কি ভিতরে? আর ডাকতেছি শুনেন না।
কে তুমি?
আরে ভিতর থেকে কে তুমি কে তুমি কই লইব, বাইরে আইতে হেন।
এই কে তুমি? আর এভাবে ডাকাডাকি করছো কেন?
আরে মগা, তুই এনে?
মগা মানে? কিসের মগা? কে মগা?
আরে তুই আমার চিনস নাই, আমি শাপলা। তুই আমার না চিনলেও কিন্তু আমি তোর এক দাইতে চিনা ফেলাইছি।
চিনে ফেলেছো মানে? তোমার কণ্ঠ আর এই উদ্ভট ব্যবহার আমার চেনা চেনা লাগছে, তারপর আমি চিনতে পারছি না। এই পরিচয় দাও।
কষে একটা থাপ্পড় মারলে সব মনে পড়বো মগা। আর ওই যে জিএসসি স্কুলে তুই আর আমি এক লগে ক্লাস সিক্স সেভেনে দুই বছর পড়ছি, তোর মনে নাই?
জিএস স্কুল জি। তোমার নাম শাপলা?
হ্যাঁ এই তো তোমার চিনতে পারছিস, আমি শাপলা। কিন্তু তুই এই বাড়ির পোলা আর আমি এই বাড়িতে কামের মেয়ে হয়ে আইছি। বাহ ভালো তো, খুব ভালো।
ভালো হয়েছে মানে? আর তুই আমাদের বাসায় কি করছিস?
আরে আমি তো আজকে তোকে বাড়িতে কামে লেগে আইলাম। এখন থেকে তোকে বাড়িতে আমি প্রতিদিন কাম করবো আর তোরা সকাল বিকাল খালি মগার করে রাখবো।
দেখ, স্কুল লাইফে আমাকে এক নামে ডাকতে সেটা অন্য কথা, এখন এসব উল্টাপাল্টা নামে আমাকে ডাকা যাবে না। আর তুই আমাদের বাসায় কাজ করবি কেন?
পেটের দায় করমু। আর তোর মকা করলে সমস্যা কি? স্কুলে কত মগামি করছিলি মনে আছে তোর? হ্যাঁ, আমার কিন্তু সব মনে আছে। আর বন্ধু তো বন্ধুরা কইতেই পারে, কিন্তু একটা জিনিস ভাবছোস, তোর বান্ধবী তোর বাড়িতে কামের মাইয়া, বিষয়টা কত মজার না কত? আমি কিন্তু খুব মজা পাইতেছি।
এই হাসি থামা, আমাদের বাসায় কাজ করা যাবে না, তুই কাজ ছেড়ে দে।
এই মগা, তুই এটা কি কইতাছস? কাম সারমু মানে? আমি তো তোর দেখা অনেক আনন্দ পাইতাছি, আর তুই কস কাম সারতে? শোন, তুই যে আমার স্কুল লাইফে থাকতে স্কুলে গোপন কথা কইছিলি, আমি কিন্তু ভুলি নাই, আমার অনমনা আছে।
কিসের গোপন কথা? আর মা কোথায়? মা, মা এদিকে আসো তো, কোথায় তুমি?